আমার মতো যাদের নুডলস, তারপর মোমো, ডাম্পলিং এগুলো সবচাইতে বেশি পছন্দ, তাদের জন্য এই রেসিপিটা তো আসলে একটা হেভেন বলা যায়। চিলি অয়েল আমার এত পছন্দের একটা খাবার যে বলার বাইরে। এটা দিয়ে নুডলস, তারপর যে কোনো ধরনের মোমো, ভেজ মোমো হোক বা নন ভেজ মোমো হোক, খেতে এত পরিমাণে অসাধারণ লাগে তার বলার বাইরে। তো আজকে যেহেতু সামনে রোজা আসতেছে, তো রোজার জন্যই মূলত এই চিলি অয়েলটা বানানো হচ্ছিল। এটা বানিয়ে রাখলে মূলত অনেক দিন পর্যন্তই এটা খাওয়া যায়, এই কারণেই মূলত বানিয়ে রাখা। এতে করে মোমো বানানো হলে বা নুডলস বানানো হলে অনায়াসে সসের কোনো চিন্তা থাকে না, অনায়াসেই যাতে খাওয়া যায়। তো এখানে মূলত মরিচগুলোকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছিল। এখানে যেই ফ্রাই প্যানটা দেখতে পাচ্ছেন এটা মূলত মাটির ফ্রাই প্যান। এটা মূলত একটা মেলা থেকে আমার আম্মুর জন্য কিনে আনা। এটার সাথে একটা ঢাকনাও আছে, ঢাকনাটাও এত পরিমাণে সুন্দর। এই ফ্রাই প্যানটার মধ্যে কোনো একটা রেসিপি করে আপনাদেরকে পরে আমি দেখানোর চেষ্টা করব আমার আম্মুর হাতে। তো যাই হোক, এতক্ষণ যেটা দেখলেন সেটা হলো এখানে শুকনো মরিচ ভালো করে টেলে নেওয়া হলো। এটাকে মূলত চিলি ফ্লেক্স বানানো হবে। এটা এখানে মরিচগুলো একটু ভালোই কালো হয়ে গিয়েছিল, আপনারা চেষ্টা করবেন মরিচগুলোকে একটু লাল লাল থাকতেই নামিয়ে নেওয়ার, যাতে করে চিলি ফ্লেক্সটা দেখতেও সুন্দর হয় আর হলো ব্যবহার করলে যাতে কোনো ধরনের কালচে ভাব না আসে। তো যাই হোক, এখানে চিলি ফ্লেক্সটা হয়ে গেছে। এটাকে একটু ভালো করে ব্লেন্ডারে একটু হালকা করে গুঁড়িয়ে নিলেই এটা সুন্দরভাবে একটু চিলি ফ্লেক্স হয়ে যাবে। এখন মূলত চিলি অয়েলটা বানানোর পালা। এখানে ভালো পরিমাণেই তেল ইউজ করা হয়েছে, একটু বেশি পরিমাণে আসলে তেল দিতে হয়। তেলের মধ্যে এখন দেওয়া হলো রসুন। চিলি অয়েলের অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট হলো এই রসুনটা। রসুনটা যত বেশি দেওয়া হয় তত বেশি আসলে চিলি অয়েলটা খেতে বেশি পরিমাণে ভালো লাগে। এটা বানানোর সময় মূলত চুলার আঁচটাকে একদম মিডিয়ামে রাখতে হবে, যাতে করে তাড়াতাড়ি পুড়ে না যায়। এই যে এমন পরিমাণ গোল্ডেন ব্রাউন হলে এরপরে এখানে অ্যাড করে দিতে হবে বাকি উপকরণগুলো। তো যাই হোক, এখানে এখন অ্যাড করা হবে সয়া সস। আপনারা সয়া সসের পরিবর্তে ফিশ সসও ইউজ করতে পারেন। যেহেতু আমার কাছে ফিশ সস ছিল না, তাই আমি এখানে সয়া সসটা একটু বেশি পরিমাণে দিলাম। সয়া সসটা দেওয়ার কারণেই মূলত আসল টেস্টটা আসবে। এখন এটাকে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে এখানে বাকি উপকরণগুলো অ্যাড করা হবে। এটা যখন একটু হালকা হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দিতে হবে চিনি। চিনিটা আপনারা 2 চামচ দিতে পারেন, আমি এখানে 1 চামচ ইউজ করেছি। পরবর্তীতে আসলে আরেকটু চিনি দিয়েছিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে লবণ আর হলো লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, যতটুকু ঝাল খেতে চান। আমরা যেহেতু চিলি ফ্লেক্সও ইউজ করব, তাই এখানে ঝালটা আসলে 1 টেবিল চামচ দিয়েছিলাম, 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়েছি। তারপর এখানে যে চিলি ফ্লেক্সটা বানানো হয়েছিল সেই চিলি ফ্লেক্সটা অ্যাড করে দিলাম। এখন এই মিশ্রণটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে এক করে নিতে হবে। এই অবস্থায় আসলে চুলাটা এখন বন্ধ অবস্থায় ছিল, যাতে পুড়ে না যায় এই মশলাটা। একদম লাস্ট মোমেন্টে এসে এখন এটাতে অ্যাড করে দিতে হবে সাদা তিল। সাদা তিলটা দিলে আসলে খেতে যেমন ভালো লাগে, তার থেকেও বেশি ভালো লাগে এটা দেখতে।
দেখতে এত পরিমাণে সুন্দর হয় এই সাদা তিলটার কারণে তার বলার বাইরে। এখানে সাদা তিলটা একটু কম হয়ে গিয়েছিল, তাই পরবর্তীতে আরও একটু ইউজ করা হয়েছে। তো যাই হোক, এই তো একটু ভালো করে নেড়ে চেড়ে নিলেই এখন চিলি অয়েলটা রেডি। এটা এখন ভালো করে পটিং করতে হবে মূলত। এখন এটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে। গরম অবস্থায় আসলে কোনোভাবে এটাকে পটিং করা যাবে না, এটাকে একটু ঠান্ডা করে তারপরেই মূলত পটিং করতে হবে। এই চিলি অয়েলটাতে আসলে অনেকে অনিয়নও ইউজ করে, কিন্তু আমার কাছে পার্সোনাল পারসেপশন হলো শুধুমাত্র গার্লিক দিয়েই এইটা বানানো। আবার অনেকে আদাও ইউজ করে, কিন্তু আমার কাছে আদার ফ্লেভারটাও ভালো লাগে না। এই তো এখন আমি একটা ছোট কফির জার ছিল আমার কাছে খালি, সেটাকেই মূলত ভালো করে শুকিয়ে রোদে এটাকে নিয়েছিলাম পটিং করার জন্য। এই তো তৈরি, পুরো এক মাস চলে যাবে আমার এই চিলি অয়েলটাতে অল্প অল্প করে একটু একটু করে খেলে। আমি মূলত আগে থেকে বানিয়ে রাখি, একটু একটু করেই খাই মূলত নুডলস আর হলো মোমো দিয়ে। তো এই তো আমার চিলি অয়েল রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।